নমস্কার, Tourmaline জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলি ও ধনতেরাসের শুভেচ্ছা। ধনতেরাস তো চলেই এলো, প্রত্যেক বছরের মতন এবছরও সকলেই এই বিশেষ দিনটাতে কেনাকাটা করে, বা তার আগের দিন বা তার পরের দিন। সুতরাং আপনারা চাইলে আপনারাও টুরমুলিনে যোগাযোগ করতে পারেন, কেন Tourmaline তো ঘরে ঘরে পৌঁছেই যায়। Tourmaline আপনারা পেয়ে যাবেন সোনার গয়না, হীরের গয়না, রূপোর গয়না, এছাড়া অ্যাস্ট্রাল জেমস। হ্যাঁ, আমাদের ঠিকানা এবং যোগাযোগ করার ফোন নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া থাকলো। এছাড়া আমি বলে দিচ্ছি, ফোন নাম্বার হলো nine eight three zero two eight four seven one eight, eight two four zero nine seven eight five one six.